কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। ডেন্টাল ভর্তি ২০২৫ যে শিক্ষার্থীগুলো তোমাদের কিন্তু আগামীকালকে ফলাফল প্রকাশ করেছে। সো তোমরা কিন্তু প্রায় ৫১৮ জন শিক্ষার্থীর মতো নির্বাচিত হয়েছো। এখন কিন্তু তোমাদের মেন কাজ করতে হবে, অর্থাৎ ভর্তি হতে হবে। সো ভর্তি হওয়ার ক্ষেত্রে কী কী ডকুমেন্টস তোমাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে, কী কী করতে হবে, সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এবং অনেক শিক্ষার্থী রয়েছে যাদের মার্ক যেটা তুমি আশা করেছিলে, রেজাল্ট যেটা আশা করেছিলে সেই রকম মার্ক তুমি পাওনি বা প্রত্যাশিত রেজাল্ট কিন্তু অনেক শিক্ষার্থীর হয়নি। সো সেই কারণে তুমি এখন পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে পারবে, যার ফলে যদি তোমার মার্কে বা রেজাল্টে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু তারা সেটা সমাধান করে দিব, যার ফলে কিন্তু তোমার যে রেজাল্টটা সেটা কিন্তু সঠিক, তুমি যেইটা মার্ক পেয়েছো সেই সঠিক মার্কটা কিন্তু তুমি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে তুমি পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে হবে তোমাকে, তুমি যদি মনে করো। সো পুনর্নিরীক্ষণের জন্য কীভাবে আবেদন করতে হবে সেই বিষয়টা তোমাকে দেখিয়ে দিব। সো এবং কিছু গুরুত্বপূর্ণ ডেট রয়েছে এবং যাবতীয় যে ইনফরমেশন রয়েছে সকল বিষয় থাকছে আজকের ভিডিওতে। সো চলো বেশি কথা না বলে ভিডিওর মেন টপিক্সটা শুরু করা যাক। আচ্ছা, সো আগামীকাল যেহেতু তোমাদের ফলাফল প্রকাশ করেছে, এখন এক নম্বর যে টপিক সেটা হচ্ছে কী কী ডকুমেন্টস তোমাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে সেটাকে তোমাদের ক্লিয়ার করি, ওকে। সো এইখানে নিচের দিকে চলে আসলে তুমি এখানে দেখতে পাবা যে এখানে কিন্তু সুন্দরভাবে তারা বলে দিয়েছে কী কী ডকুমেন্টস তোমাকে নিতে হবে, এই বিষয়গুলো তোমাকে ক্লিয়ার করে দিচ্ছি। সো এক নম্বর যে বিষয় হচ্ছে সেটা হচ্ছে প্রবেশপত্র তোমাকে নিতে হবে। তুমি যে প্রবেশপত্র ডাউনলোড করেছো সেটা যে কোনো কম্পিউটার দোকান থেকে সেটা একটা কপি করে নিয়ে সেটা প্রিন্ট করে নিয়ে যাবা সঙ্গে করে, ওকে। এরপর নিতে হবে তোমার এইচএসসি পরীক্ষার মূল রেজিস্ট্রেশনের কার্ড, যেটা অরিজিনাল যেটা রয়েছে সেটা সঙ্গে করে নিয়ে যেতে হবে। এরপরে এসএসসি এবং এইচএসসি বা সমান পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা নম্বরপত্র, অর্থাৎ যেটাকে মার্কপত্র বলা হয়, যেখানে তুমি কোন সাবজেক্টে কত পেয়েছো একটা সেই নম্বরটা নিয়ে যেতে হবে, ওকে। এবং এসএসসি ও এইচএসসি পরীক্ষার সমান পাশের মূল সনদপত্র বা প্রশংসাপত্র, এটা যে কোনো তুমি যে কলেজ থেকে পাশ করেছো বা যে স্কুল থেকে পাশ করেছো সেইখানে গেলে তারা এটা দিয়ে দিবে, ওকে। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে স্থানীয় সিটি কর্পোরেশন, মেয়র, পৌরসভা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা ওয়ার্ড কমিশনার প্রদত্ত মূল নাগরিক সনদপত্র। এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং এইটা কিন্তু তোমার প্রয়োজন হবে, ঠিক আছে। এইটা ছাড়া কিন্তু ভর্তি নিবে না, তাছাড়া বাকি সবগুলো কিন্তু তুমি জোগাড় করতে পারবে, শুধু এইটার ক্ষেত্রে তোমার প্যারা নিতে হবে। সো তোমার এলাকায় যে মেয়র রয়েছে অথবা চেয়ারম্যান রয়েছে অথবা যে কমিশনার রয়েছে তার কাছে যাবা, যাওয়ার পরে একটা মূল নাগরিক সনদপত্র তোমাকে চাই, তাকে বললেই সে করে দিবে এবং সে একটা সিগনেচার করে দিবে সেইটাতে, সেইটা তোমাকে ভর্তি হওয়ার ক্ষেত্রে সেখানে নিয়ে যেতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে, ঠিক আছে। কয়েকদিন তুলেছো, পুরনো ছবি হলে হবে না, নতুন নতুন যে ছবিগুলো তুলতে হবে তোমাকে নতুন করে সেই ছবি 4 কপি ছবি নিয়ে যেতে হবে সঙ্গে করে, রঙিন ছবি, ওকে।
এরপরে রয়েছে পার্বত্য জেলার উপজাতীয় প্রার্থীর ক্ষেত্রে সার্কেল চিফ বা জেলা প্রশাসকের সনদ ও উপজাতীয় প্রার্থীদের ক্ষেত্রে সার্কেল চিফ বা জেলা প্রশাসক প্রদত্ত মূল সনদপত্র, অন্যান্য জেলায় জাতীয় প্রার্থীদের ক্ষেত্রে গোত্র প্রধান বা সংশ্লিষ্ট জেলা প্রশাসক প্রদত্ত মূল সনদপত্র নিয়ে যেতে হবে। আচ্ছা, বেসরকারি ডেন্টাল কলেজ অথবা মেডিকেল কলেজ ডেন্টাল ইউনিট সমূহের ভর্তির বিজ্ঞপ্তি পরবর্তীতে প্রকাশ করা হবে। সো এই হচ্ছে তোমার ডকুমেন্টস, অর্থাৎ কি কি তোমাকে সঙ্গে নিতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। সবগুলো আশা করি সকল শিক্ষার্থী থাকার কথা, শুধু স্থানে যে সিটি তোমার যে নাগরিকের যে সনদপত্র রয়েছে সেইটা শুধু একটু নিতে হবে তোমাকে, বাকি সবগুলাই তোমার আশা করি সকল শিক্ষার্থী রয়েছে, তাই না? সো এই হচ্ছে তোমার ডকুমেন্টস, এগুলো তোমাকে সঙ্গে করে নিয়ে নির্দিষ্ট যে তারিখ রয়েছে সেই তারিখে ভর্তি হতে হবে। এখন বলো যে কোন তারিখে তোমাকে ভর্তির জন্য যেতে হবে। তো এইখানে লক্ষ্য করো যে এখানে নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তির সময়সীমা কিন্তু আগামী 19/3/2025 তারিখ হতে, অর্থাৎ আজকে কত তারিখ, আজকে হচ্ছে 3 তারিখ, অর্থাৎ মার্চ মাসের আজকে 3 তারিখে তোমার মার্চ মাসের 19 তারিখ থেকে ভর্তির প্রথম দিন থেকে ভর্তির পরীক্ষা শুরু হবে এবং 24 তারিখ পর্যন্ত অফিস চলাকালীন সময় পর্যন্ত ভর্তি করা হবে, ঠিক আছে? সো এই তারিখটা খুবই মনে রাখবা, এই তারিখের বাইরে গেলে কিন্তু নির্বাচিত হয়েও কিন্তু ভর্তি হতে পারবা না। সো ট্রাই করবা আগে ভাগে যেয়ে ভর্তি হয়ে যাওয়ার। সো এইটাই হচ্ছে মেন। সো এরপরে এইখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় হচ্ছে যারা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবা সেটাকে তোমাদের ক্লিয়ার করে দেয়, ওকে? সো এইখানে আবেদন করার জন্য তোমাকে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে 1000 টাকা লাগবে তোমার এখানে, এবং একটা টেলিটক সিম লাগবে। টেলিটক সিম ছাড়া এখানে পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে পারবা না, ঠিক আছে? এবং সেটা সম্পূর্ণ কিন্তু অনলাইনের মাধ্যমে না, সম্পূর্ণ তোমার যে বাটন ফোন বা অর্থাৎ ডায়াল করে করতে হবে, ওকে? সো এইখানে প্রথমে তুমি মেসেজ অপশনে চলে যাবা, যাওয়ার পরে এই নম্বরটা ডায়াল করবা, এই নম্বরে মূলত তোমার মেসেজটা পাঠাতে হবে, ওকে? সো এখানে কি লিখতে হবে, এখানে কিন্তু সুন্দরভাবে তার এখানে বুঝিয়ে দিয়েছে, উদাহরণ সহ কিন্তু লিখে দিয়েছে। প্রথমে লিখতে হবে DGME, একটা স্পেস দিতে হবে, অর্থাৎ ফাঁকা দিতে হবে। এরপরে লিখতে হবে RSC, একটা স্পেস দিতে হবে। এরপরে তোমার এইখানে যে নম্বরটা রয়েছে, রোল নম্বরটা, সেটা কিন্তু এখানে দিতে হবে এবং একটা কি মেসেজ আসবে, একটা পিন নম্বর আসবে, ঠিক আছে? সেই পিন নম্বরটা কিন্তু এখানে দিতে হবে, ওকে? সো এরপরে তোমাকে এই পিন নম্বরটা দেওয়ার পরে দ্বিতীয় ধাপে তোমাকে এই টাকাটা পরিশোধ করতে হবে, অর্থাৎ পিন নম্বর দিয়ে তোমাকে সেই যে পিন নম্বরটা তোমাকে SMS আকারে দিয়েছিল তারা, সেই পিন নম্বরটা দ্বিতীয় ধাপে দিতে হবে। এবং এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, তোমার অ্যাকাউন্টে কিন্তু টাকা থাকা লাগবে, অর্থাৎ ব্যালেন্স, যেটা দিয়ে তুমি ফোনে কথা বলতে হয় সেই ব্যালেন্স থাকা লাগবে, ঠিক আছে? সো ট্রাই করবা 1000 5 থেকে 6 টাকা একটু বেশি রাখার, কারণ এখানে ফি হিসেবে আরও বাড়তি কাটতে পারে। সো এইখানে এইটা দেওয়ার পরে এখানে লিখতে হবে DGME, space দিতে হবে, RSC দিতে হবে, স্পেস দিয়ে ES লিখে তুমি যে পিন নম্বরটা তারা পাঠিয়েছিল সেই পিন নম্বরটা লিখে এই নম্বর পাঠিয়ে দিলে তারা যে টাকাটা ছিল বা একটা SMS ছিল দিবে, সেই SMS তোমার যাবতীয় ইনফরমেশন সেখানে থাকবে, ওকে?
সো এই হচ্ছে মেইন যে বিষয় সেটা। এবং এখানে আগামী 6 তারিখ থেকে, আজকে 3 তারিখ, আর 3 দিন পর থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হবে এবং সেটা 9 তারিখ পর্যন্ত চলবে, তোমার এই পুনর্নিরীক্ষণের যে আবেদনের প্রক্রিয়াটা। ওকে, 9 তারিখ পর্যন্ত সময় আছে তোমার হাতে। সো যাদের সমস্যা রয়েছে রেজাল্টে, যারা এখন খুশি না বা চাচ্ছ তোমার রেজাল্ট আরও ভালো হওয়ার কথা ছিল, সো তারা কিন্তু পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে পারো। সো এই হচ্ছে আজকে ভিডিওর মেন টপিকসটা। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। যদি আরও কোনো বিষয় জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি সেই সমস্যাগুলো সমাধান দেওয়ার ট্রাই করবো। ওকে, সো ভিডিওটি পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।